তো গাইস নারুটো দেখবা তাও এক্সপ্লেন তা কিভাবে হয় তাও আমি থাকতে, তো এক্সপ্লেন কে কি করে ভিডিও শুরু করো। তো গাইস তোমরা সবাই কি করবা, টেলিগ্রাম গ্রুপে জয়েন হইবার জন্য সবার আগে আমার ডিসক্রিপশন কিংবা পিন কমেন্ট থেকে তোমরা লিংকে ঢুকে টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাবা। তোমরা সবাই টেলিগ্রাম গ্রুপের মধ্যে জয়েন হয়ে যাবা। জয়েন হয়ে যাবার পরে দেখবা যে মুভি বক্স অ্যাপ লেখা আছে, এখান থেকে নামাইবা। যদি আর ক্যাপকাট প্রো আছে, তোমরা চাইলে ক্যাপকাট প্রো নামাইতে পারো, ক্যাপকাট প্রো কিন্তু সহযোগিতা করে। এখন এখান থেকে নামাইবা, নামাই অ্যাপসের ভিতরে আইসা করবা, অ্যাপসের ভিতরে আইসা কি করবা, নারুটো হিন্দি লেখা সার্চ দিবা, বাংলা লেখা দরকার নাই, হিন্দি আসবো, পরে বাংলা কইরা দিবা। তারপরে দেখো যে বাংলা হিন্দি আইছে, দেখো হিন্দি আইবার পরে দেখো যে এখানে বাঙালি ডাব আমি দেখাই দিতেছি কেমনে করবা। আমি টিক মার্ক করে দিতেছি। এই যে দেখো হিন্দি ডাব লেখা যেই জায়গায় না, এই জায়গায় তোমরা টিপ দিবা। টিপ দিলে দেখবা নিচে যে উপরে দেখবা হিন্দি ডাবের উপরে দেখো যে বাঙালি ডাব লেখা আছে, এখানে টিপ দিবা, টিপ দিলেই বাংলা বাঙালি ডাব হয়ে যাবে। আমি দেখাইতেছি তোমাদের, শোনায় দেখাই।
হ্যাঁ, ইনো, কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে?
তো গাইস নারুটো কিন্তু বাংলায় চলে আসছে। তোমরা যদি নারুটো শিপুডেন দেখতে চাও তাহলে তোমরা সোনি এতে যেতে পারো। সোনি এতে পাঁচ থেকে আজকে থেকে শুরু হবে নারুটো শিপুডেন বাংলা সিরিজ।